আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন নাটকের চেয়েও নাটকীয়, আমরা সেটা উপলব্ধি করতে পারি 40-এর পর এসে। 40-এর পর এসে মানুষের রোগ ব্যাধি বিভিন্নভাবে ধরা পড়ে। আমরা দৈনিক কাঞ্চননগরে ইতিমধ্যে অনেকগুলো মানবিক নিউজ করেছিলাম, আজকেও আমরা একটি মানবিক নিউজ করতে যাচ্ছি। তবে তার আগে তাদের ঘরের কন্ডিশন এবং তাদের বর্ণনাগুলো দিলে আপনারা হয়তো আরো বেশি বুঝতে পারবেন। তারা হচ্ছে কাঞ্চননগরের 2 নং ওয়ার্ড গোট্টারকুলের। ওনার মায়ের নাম হচ্ছে ফাতেমা বেগম, ওনার নাম হচ্ছে নার্গিস আক্তার। ওনাদের সংসারে কোনো ছেলে নেই, অর্থাৎ বাবা নেই, ভাই নেই, এবং তারা খুব কষ্টে দিন যাপন করছেন। তাদের ঘরের দৃশ্যগুলো আমি দেখেছি, এসেছি, এবং ঘরের দৃশ্যগুলো এসে যা দেখেছি আসলে এখানে মানুষ থাকে খুব কষ্ট করে। যাই হোক, এখানে ঘরের কন্ডিশন মূলত আজকে মুখ্য বিষয় নয়। আজকের বিষয় হচ্ছে তিনার মেয়ে নার্গিস আক্তার, তার বয়স আনুমানিক 35 প্লাস হতে পারে, এবং এই অবস্থায় সে বিশাল একটা রোগ নিয়ে জীবন যাপন করছেন। এবং গত রমজানের পর থেকে তার এই রোগটি বিশেষ করে বেশি বেশি দেখা যাচ্ছে এবং তারা বিভিন্ন চিকিৎসা নিয়েছেন আমরা দেখতে পাচ্ছি, এবং সেখান থেকে তারা ডাক্তার বলেছেন তাদেরকে অপারেশন করতে হবে। আর অপারেশন করতে গেলে বিশাল একটা অঙ্কের টাকার প্রয়োজন আছে। ইতিমধ্যে তাদের যে একদম নিঃসংকোচে বলতে হয় সেটি হচ্ছে জরায়ু ক্যান্সার। একজন মহিলার জন্য আসলে এই বিষয়টি উল্লেখ করাও অনেক কষ্টসাধ্য এবং বিষয়। তারপরেও আমরা আপনাদের জ্ঞাতার্থে এই বিষয়টা বলছি, কারণ আপনারা যদি জানেন হয়তো অনেকেই এগিয়ে আসবেন, অনেকেই এগিয়ে আসতে পারেন। যারা এগিয়ে আসতে পারেন না, আপনাদেরকে অনুরোধ জানাবো ভিডিওটি শেয়ার করবেন, যাতে মানুষজন দেখতে পারে যে তাদের করুণ যে অবস্থা, এই অবস্থা দেখে হয়তো তারা কেউ না কেউ তো এগিয়ে আসতে পারে দেশ দেশান্তরে দূর দূরান্ত থেকে। আসলে মানুষ যখন শেষ মুহূর্ত এবং যখন মানুষের কিছু থাকে না, তখন হাত পাততে আর কোনো লজ্জা থাকে না। এখানে লজ্জাগুলো আসলে সবগুলো স্তব্ধ হয়ে যায়। আমরা আজকে আপনাদের কাছে একজন বোনের পক্ষ হয়ে হাত পাততে এসেছি। আসলে কি বিষয় হয়েছে এবং তিনিও আমাদেরকে জানাবেন। আপনার নামটা?
নার্গিস।
এখন আপনার শরীরে কেমন লাগছে বিস্তারিত একটু যদি জানাবেন, এবং আপনার রোগটি কখন থেকে ধরা পড়েছে?
আমার রোগটা রোজার পর ধরা পড়ছে।
এখন অনর্থ করলে লাভ দেয়।
এখন আমার তো বেশি দুর্বল লাগে, গজ্জা আর ব্লাড যাচ্ছে। এখন আবার সাদা গোজার, এখন আবার ব্লাড যা।
প্রচন্ড বেলার যায়।
হ্যাঁ,
অনে তোর মা না, অনে তোর মা, অনে কিভাবে চিকিৎসা চলাইতে লাগবেন ওনারা টিয়া পয়সা কেন ফাইতে লাগবেন বা হইলে
টিয়া হুসালাই তো আই চেষ্টা করি না পারি মাইয়ারে। আই বনু টনু তেগুনের বেগুনের দর্জি আই তোরা করলে করলে করবি তোরা ঘর আর তো দেখস তো হওয়া নাই সাবা নাই কেউ নাই।
ও জামাই ফুয়া আছে না টিয়া পয়সা কামাইবে তো কিয় নাই না,
নাই হাতে করে কেউ নাই করে। ও আরে 10 ভাই বন্ধু একটা হাজার দিলে গুনায় খাচ্ছি।
ওনার ভিডিও যারা চাইবো মানে ওনার ভাই বন্ধু আত্মীয় স্বজন তার উদ্দেশ্যে অনেক কি হইবেন।
বেগুনে সচেতন করে বুঝে চিকিৎসা করে বেলা।
আসলে এমন অবস্থা, উনি কথা বলার ভাষ্যটুকু নেই। ওনার রিপোর্ট অনুযায়ী ওনার বয়স 36 বছর প্লাস দেখাচ্ছে। এখানে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন আজকের এই রিপোর্টটি করার জন্য, সহযোগিতা করার জন্য। আমি তাদেরকে একটু সামনে আসতে বলবো এবং তাদের বিষয়ে একটু কথা বলার জন্য অনুরোধ জানাবো। একটু পিছনে। এদিক দিয়ে আসুন একটু, আপনার সবাই একটু দাঁড়ান। এখানে অনেক এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন এবং তারা এই রোগটি সম্পর্কে এবং এই অনেক সময় মানুষ ফ্রড নিউজ করে থাকে, সেই জন্য আমরা আজকে মানে এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং এই গোট্টারকুলবাসীর যে পরিচিত মুখ তাদেরকে নিয়ে এসেছি যাতে এই নিউজটি সত্যতা যাচাই বাছাই হয়। এবং পাশাপাশি আমরা একটি নাম্বার দিয়ে দিয়েছি, এটি হচ্ছে তাদের ভাইদের নাম্বার এবং ওই নাম্বারে যোগাযোগ করে আপনার সত্যতা যাচাই করবেন। এবং আমরা সবসময় নিউজের সত্যতা যাচাই করার পাশাপাশি আমরা চেষ্টা করি রুগীর সাথে যারা অনুদান দেবেন তাদের সাথে একটি সম্পর্ক তৈরি করে দিতে, যাতে টাকাগুলো তাদের রুগীর বরাবর হস্তান্তর হয়। এ পর্যায়ে গোট্টারকুলের সমাজের সচেতন ব্যক্তি, রাজা রাস্তার মাথার বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ শাহজাহান ভাই একটু জানাবেন তাদের আর্থিক অবস্থা এবং রোগের বিষয় সম্পর্কে এবং যারা দেখবেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, এমন একটা ফ্যামিলি মধ্য কাঞ্চন নগর ২ নং ওয়ার্ড গোট্টারকুল, ওনাদের পরিবারেতে এই বাবাও নেই, মারা গেছে, ভাইও নেই, ওনাদের দুটো মেয়ে আছে, রোজগার করার মতো কেউ নেই। তা আমরা এলাকাবাসী কিছু সহযোগিতা করছি, এগুলা দিয়ে তো হচ্ছে না, ওনার বিশাল ব্যয়বহুল, অনেক টাকার প্রয়োজন, ওনার অপারেশনের প্রয়োজন।
ব্লাড হইতে, অপারেশন হইতে অনেক কিছুর প্রয়োজন। আপনারা এলাকার ধন্য ব্যক্তি মানবিক সহযোগিতার জন্য আহ্বানের জন্য আমি আপনাদের পরামর্শ চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ শাহজাহান ভাই। উনি আসলে যেমনটা জানাচ্ছিলেন এলাকার সচেতন ব্যক্তিদের এগিয়ে আসার ব্যাপারে, আপনারা দেশ দেশান্তরে দূর দূরান্তরে যারা রয়েছেন তারা এই বিষয়টি একটু সচেতনতার সাথে দেখবেন। আপনারা তো অনেক টাকা অনেক জায়গায় খরচ করেন এবং অনেক টাকা অনেক জায়গায় দেন, যেগুলো আসলে তারা কিন্তু প্রাপ্যও না। আমরা আসলে তাদের এই ঘরে এসেছি, দেখেছি রাস্তার অবস্থাও অনেক খারাপ, তাদের ঘরের অবস্থাও খারাপ, তারা অনেক কষ্ট করে মানে জীবন যাপন করছেন। দুইজন মহিলা শুধু, ওনাদের ছেলে বলতে কোনো কেউ নেই। একজন ঘরে যদি ছেলে না থাকে কতটুকু কষ্ট করে তাদের জীবন চলে, সেই বিষয়টা আপনারা একটু অ্যানালাইসিস করবেন। এবং পাশাপাশি ওনাদের যে রোগ ধরা পড়েছে বিশাল, এই রোগের চিকিৎসাও কিন্তু ব্যয়বহুল। তারপরে আমরা চেষ্টা করব, আমরা এলাকার সচেতন যারা রয়েছি, আমরা এখন চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের ২ নং ওয়ার্ডে রয়েছি গোট্টারকুল, এবং আমরা এখন গোট্টারকুলের সচেতন নাগরিকরা এসেছেন এবং তারা যতটুকু চেষ্টা আছে তা কিন্তু এগিয়ে এসেছেন এবং গতকালকেও তারা কিছু টাকা তুলেছেন এলাকা বাজার থেকে এবং আরও আপনাদের শরণাপন্ন হয়েছেন যাতে তাদের চিকিৎসাটা করাতে পারেন। এই মুহূর্তে ইদ্রিস ভাই একটু জানাবেন, আসলে একটু সামনে আসবেন ইদ্রিস ভাই। ইদ্রিস ভাই, আসলে আপনারা তো গতকালকে বাজারে গিয়েছেন এবং এই অসহায় ফ্যামিলিটির পাশে দাঁড়িয়েছেন। আসলে ওদের ফ্যামিলিতে তো কেউ নেই, আপনারা ভাই হিসেবে এগিয়ে এসেছেন বা আপনাদের ছেলে হিসেবে ওনাদের ছেলে হিসেবে এগিয়ে এসেছেন। আসলে আপনারা <clears throat> পরিবেশটা কেমন দেখেছেন এবং তিনার রোগ যেটি সেটি <clears throat> চিকিৎসা করাতে কেমন টাকার প্রয়োজন হতে পারে এবং পরবর্তী যারা ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলা হয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আরা যতটুকু জানি টিয়া প্রায় 60,000-70,000 টিয়া মতন লাগে বলে হইয়ে। তো আরা খালি প্রায় 6,500 টিয়ার মতন কানেকশন হইয়ে আর রাজা রাস্তা। তো এতটুক। আর দ্বিতীয় হত তো কে নাই, ওই জন্য মানে কি আর আর বাইফত হইয়ে। তো বাইফতর কথা খালি লইরা তারা লই রাজা রাস্তা গিয়ে রাজা রাস্তা দাঁড়িয়ে টাইম তুললি। তো ইমান ভাই যা তো হই ও হদে ঠিক আছে, আমি একটা নিউজ করছুম, তোমারা খালি থাকো। তো আর আজি আছে আর ওগো বিকাশ নম্বর দিয়ে। তো ওইয়ান প্রবাসী ভাই অকল তোমারা দেখতে লাগবো, তোমার কাছে আমি গুরুত্ব জানাই। আর বাইরে যারা গুরুত্ব জানেন না পারি তারা চেষ্টা করিবেন, কিন্তু ওনারা তো কোনো চিন্তা লাগবে না, ওরা ওর ফ্যামিলিত কি আছে না আছে তোমারা চিন্তা লাগবো। তো ইয়ান কিন্তু আর অনুরোধ, রোজগার করবেন কে নাই তোমরা তো জানো ব্যাকিন, আর বা যারা দেখি না আর তো দেখি আর ভাই কল আছে।
রোজগার করিবার মতন কেউ নেই।
তো যারা বাইরের তুন বা চিনতে লাগবো বা না জানতে লাগবো তারাও জানিবার চেষ্টা করবেন। তারার পক্ষে কে নাই কিন্তু তারা অসহায়, তো ওনারা কিনে চেষ্টা করবেন। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইদ্রিস ভাই, উনি আসলে যে যে পদক্ষেপ সেটি জানিয়েছেন। আপনারা কেউ মানে সচেতন ব্যক্তিদের পক্ষ থেকে যদি কেউ কিছু বলতে চান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আঁই চাই আঁর বইনল্লাই, এডে আঁর এলাকার আঁর উগ্গো বইন বেশি অসুস্থ। বিয়াগ্গুনে প্রবাসী অল যিন আছো, দেশত যিন আছো, সচেতন নাগরিক যারা আছো, বিয়াগ্গুনে সাহায্য সহযোগিতা গরিবে। আঁর বইন যেন সুস্থভাবে বিয়াগ্গুনর মতো জীবন যাপন গরিত পারে ভালো মতো। তো এই শুধু সাহায্য গইল্লে অইতো ন, পাশাপাশি বিয়াগ্গুনে দোয়া গরিবেন, যেন তে সুস্থ অইয়েরে আঁরার মাঝে ফিরিয়েরে থাকে। তো এই আঁই এ কথা হইর, পরিবারর মধ্যে তার ছেলে সন্তান কেউ নাই, বিয়াগ্গুন এগিয়ে আইলে আশা করি আঁর বইন পাড়ার সহযোগিতায় চলে, আর বিয়াগ্গুনে সহযোগিতা গইল্লে আশা করি আঁর বইন ভালো অইবো, ভালো অইয়েরে বিয়াগ্গুনর মাঝে ভালো মতো থাকিবো। এই প্রত্যাশা রাখি আঁই শেষ গরি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর গুছানো বক্তব্যের জন্য। অনর ঘরত কোনো মোবাইল টোবাইল আছে না?
না।
কারেন্ট আছে না?
নাই।
মোবাইল নেই, কারেন্ট নেই। বর্তমান এই ডিজিটাল যুগে, স্মার্ট কার্ডে, স্মার্ট যুগে পদার্পণ করছি। এই যুগে এসেও আমরা কিন্তু খুব একটি গরিব ফ্যামিলি পেয়েছি। আসলে ওনারা কিন্তু আপনাদের যে জাকাতের টাকা, ফিতরার টাকা এবং কুরবানির চামড়ার টাকা, যাই বলেন না কেন, সেই টাকাগুলো কিন্তু তাদের কিন্তু প্রাপ্য একদম। আমি যতটুকু এসে দেখেছি তাদের ফ্যামিলিতে কেউ নেই, একজন ছেলেও নেই এবং পরিবেশটাও অনেক ভাঙাচোরা আমি এসে দেখেছি। এটি হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি কাঞ্চননগরের 2 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ডের গোট্টারকুল। গোট্টারকুলে আপনাদের একটা বিকাশ নাম্বার এখানের স্থানীয় এক ভাই দিয়েছেন একটা বিকাশ নাম্বার, এদিকে আসেন, ওনাদের ঘরের পাশে। ওনার বিকাশ নাম্বারই ওখান তো একটু।
01875270146।
আরেকবার হইন।
01875270146।
ওনার ঘর তো তোর ঘরের পাশে না?
পাশে, পাশে।
টিয়া ফাটাইলে, টিয়া ফাটাইলে বা কেউ যোগাযোগ করলে তো ওনার মাধ্যমে যোগাযোগ
আর খালা আমার মাধ্যমে যোগাযোগ করতে পারবো, টিয়া পয়সা ফাটাইলে অসুবিধা নাই, তুলি লগে লগে দি দিম।
ঠিক আছে না? যোগাযোগ করলে তো না পাইবো না? যেহেতু তাদের কোনো বিকাশ নাম্বার বা কারেন্টও নেই, মোবাইলও নেই, আমরা ভাইটার সকলের কথা অনুযায়ী ভাইটার নাম্বার দিয়েছি, ভাইটার সাথে যোগাযোগ করেন। ওনার নাম কি?
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল ভাই, ওনার ফুফু লাগে, খালা, খালা লাগে। যাই হোক, আমরা লাইভটি শেষ করব। আপনাদেরকে অনুরোধ জানাবো লাইভটি শেয়ার করার জন্য, যাতে আপনি টাকা না দিলেও কারো না কারো হৃদয় ঘামে, কারো না কারো অনুভূতি জাগে। দেশ দেশান্তর থেকে, দূর দূরান্ত থেকে যারা দেখবেন, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে। সর্বশেষ অনেকেই অনর ভিডিও যারা চাইবো বা অনরা যারা দেখিবো, ইতারারে কিছু কইবেন না?
কি হইয়ুম, আঁত্তুন তো কইবার কিচ্ছু নাই।
অনল্লাই দোয়া খয়রাত গরিবাল্লাই বা
বেগ্গুনে সাহায্য সহযোগিতা গরিলে।
ফোন শেষ হতেই।
মানে সাহায্য না গরলে আঁই বাইজ্জুম না।
ওনার আসলে মানে কি বলবো, মানে ওনার মানে শক্তি বলতে কথা বলার শক্তি পর্যন্ত নাই, অনেক দুর্বল হয়ে গেছে। আমরা নিউজটা পেয়েছি একদম শেষ প্রান্তে এসে। আপনাদেরকে অনুরোধ জানাবো ওনার পাশে দাঁড়ানোর জন্য, সহযোগিতা করার জন্য। আমরা তাদের ঘরটাও একটু, ওনারা দেখতে পারি, আমরা একটু ঘরটাও একটু, তাদের ঘরটা একটু দেখাবো, দেখিয়ে দেখিয়ে, ঘরটা দেখিয়ে দেখিয়ে আমরা শেষ করে দিব। যে কোন অবস্থা, উনি এতক্ষণ যে দাঁড়াইছিল সেটাও সেখানেও হাঁপিয়ে যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে তাদেরকে। এই ভাই, বিকাশ নাম্বার লিখে দিয়েছি, আলাউদ্দিন আরিফ ভাই, আরিফ উদ্দিন বিকাশ নাম্বার আমি যেটা লিখে দিয়েছি সেটি, আর আমি কমেন্টে, নিউজ শেষে কমেন্টে দিয়ে দিব, এবং আপনারা একটু।